এই ড্রেস পরে যাবো না তো কোন ড্রেস পরে যাবো?
এই তুমি শাড়ি পরে যাবা, নয় ভালো একটা ড্রেস পরে যাবা, নয় বুরকা পরে যাবা, নয় থ্রি পিস নাকি কি কয় এলে পরে যাবা। এতই মান সম্মান আনলা, এতই টাকা আলাম আপনারা, তাহলে বাইক দিছেন কে? একটা প্রাইভেট কার দিতেন। ভাই বৃষ্টি হয়েছে।
আপনার শ্বশুর গাড়ি দিছে চালানোর জন্য, আপনি ক্যাব মারতেছেন ভাই।
আরে ভাই শ্বশুর বাড়িতে গাড়ি দিয়ে খেপ মারবার লেগে, ওটা আপনি বুঝবেন না।
আরে ভাই 10 টাকা রাখেন।
আরে ভাই ভাড়া 20 টাকা, আমার তো তেল খরচ দিতে 15 টাকা গেল রে ভাই।
আরে ভাই রাখেন 10 টাকা ভাই। আরে ভাই রাখেন।
বুঝলাম না, মেজাজটা গরম হয়ে যাবে। এইসব শেষরা কাস্টমার নিয়ে আসলে গাড়ি চালাও শান্তি পাই না। একটা লোকও তো পাইতেছে না। এই আসলে গ্রামের মানুষের সমস্যা, মানে অটো রিক্সা দিয়ে যাবো আরামসে যাবো বাইকে, এটা বোঝে না। তা তুই অটো রিক্সা দিয়ে বেশি টাকা ভাড়াতে যাবো, আমি কি আর অটো রিক্সা চেয়ে বেশি টাকা ভাড়া নেই নাকি? নেই 10-20 টাকা কোনো লোক।
এই ধ্যান, এই তোমার সমস্যা কি? হ্যাঁ তোমার সমস্যা কি?
কেন কি হইছে?
এই আমি মানুষের কাছে শুনতাছি তুমি বলে বাইক দিয়ে লোক নিয়ে যাও, তুমি বলে রাইড শেয়ার করো।
হ্যাঁ রাইড শেয়ার করা তো খারাপ না কেন?
এই বাইক কি তোমারে আমার আম্মা এমনি এমনি দিছে? রাইড শেয়ার করার জন্য দিছে? এই বাইক দিছে তুমি এলাকাতে ঘুরবা, ব্যাগের দেখাবা যে আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাইক দিছে, তুমি এটাতে রাইড শেয়ার করো কে?
আহা এটা খারাপ কি হইলো? বাইক দিছে দেখানোর জন্য, যেখানে আমার তেলের টাকাটা আমার নিজের দেওয়া লাগতেছে, সেই জায়গায় আমি তেলের টাকা দিয়েও আমার কিছু টাকা থাকতেছে, আমার হাত খরচ হয়ে যেতেছে, কারো কাছে চাল লাগতেছে না, এটা ভালো না?
না ভালো না। তোমার জন্য যে আমাকে মান সম্মান গেতাছে, আমাকে ইজ্জত চলে গেতাছে, তুমি এটা দেখবা না?
হ্যাঁ এতই মান সম্মান আনলা, এতই টাকা আলাম আপনারা, তাহলে বাইক দিছেন কে? একটা প্রাইভেট কার দিতেন।
বাইক দিছি তাতে তুমি রাইড শেয়ার করে খাইতে চাও, যদি প্রাইভেট কার দিতাম তাহলে তুমি হিরোইন খাইতা।
হ্যাঁ আজাইরা কথাবার্তা কবেন না, আপনি হিরোইন বেসন দিকে আপনি কইতেছেন এইসব।
এ বাদা ভাই একটা থাপড় মারমু, খালি ছোট বোনের জামাই দেখে তোর মারতে পারতেছি না, কিন্তু তোর ব্যবস্থা আমি ঠিকই করবো, তুই থাক।
আইছে আমার ব্যবস্থা নিতে।
আহা গালা তোমার অন কি কমু, আল্লাহ তোমারে কইলাম তোমার মেয়েটারে আমার কাছে বিয়া দেও না, তোমরা হীরার টুকরো একটা পোলা পাইলা, তারে কি করলা একটা এক্স বুলেট একটা গাড়ি কিনা দিলা। এই গাড়ি যখন কি করতেছে, পোলায় রাস্তায় রাস্তায় টিপ মারতাছে। খালা টিপ মারা কি বুঝো?
না, এটা কি?
রাইড শেয়ার করতেছে, মানে টাকার বিনিময় মানুষে মোটরসাইকেল দিয়ে সাহায্য করতেছে, বুঝছো? আমার তো এগুলো পাই বেগে কেমন জানি লাগতেছে।
তোর মনে কি তুই বলতে চাস আমার টাকার মোটর সাইকেল দিয়ে সে রাইড শেয়ার করে?
জি বলতে চাই না
আর কি আর কি বল।
খালা। আর এক কথা কি জানো, শোনো, তুমি যে আমার খালা লাগো এটা পরিচয় দিতে আমার কেমন জানি এই শরীরটা খিটখিটাই যাচ্ছে। আর কবে মান তোমার একটা মেয়ে আছিল, ওই মেয়েটার বিয়া করার জন্য আমি পাগল আছিলাম, এটা ভাবলে তো বমি হইতেছে। খালা আমি কি তোমার উপরে বমি করবো?
না থাক।
হে কি ব্যাপার, প্যান্ট শার্ট পইরা এরকম হয়ে সেজে যাইতেছো, বুঝলাম না। আচ্ছা যাই হোক, চলো পঙ্খী রাজা করে তোমার ঘুরে নেই।
না না, আমি একটু আমার বাড়ির দিকে যাচ্ছি।
মানে এই তুমি বাড়ি দিয়ে যাইতেছো মানে? তো এই ড্রেস পরে কিসের জন্য?
এই ড্রেস পরে যাবো না তো কোন ড্রেস পরে যাব?
এই তুমি শাড়ি পরে যাবা, নয় ভালো একটা ড্রেস পরে যাবা, নয় বুরকা পরে যাবা, নয় থ্রি পিস নাকি কি কয় এলে পরে যাবা। তুমি এইসব প্যান্ট শার্ট পরে ছেলে মানুষের মতো যাইতেছো, বুঝলাম না।
আচ্ছা dihan, তোমার ভাবসাব দেখে মনে হইতেছে আজকে মনে হয় তুমি আমার নতুন চিনলা। আরে আমি তো অল টাইম ওয়েস্টার্ন ড্রেস পরে চলাফেরা করতে পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। আর তাছাড়া তুমি যে কি কি বললা, বোরকা, থ্রি পিস, শাড়ি, এসব আমার পরতে একদমই ভালো লাগে না, বুঝতে পারছো?
তাহলে একটা কাজ করা উচিত আছিল, আমার নাম dihan না হইয়া বারাক ওবামা হওয়া উচিত আছিল।
কেন
তাহলে তুমি এটা বারাক ওবামার বউ।
dihan, তুমি এসব কি আবল তাবল কথা বলতেছো?
এই শোনো, আমি তোমার সাফ সাফ একটা কথা কয়ে দিই, এই বাড়িতে থাকতে হইলে এসব প্যান্ট শার্ট এগুলো চলবো না। এই যে বাংলার বউ করে দেখো না শাড়ি পরে থাকে, ওরকম করে শাড়ি পরে থাকতে হইব। তাছাড়া এই বাড়িতে তোমার কোনো জায়গা নাই, খাওয়া দাওয়া কোনো কিছুই নাই। ভালো লাগলে থাকতে পারো, না থাকলে যাইতে পারো। যাও যাও, আবার চাই দেওয়ার দরকার নাই, যত সব আইসে প্যান্ট শার্ট পইরা পোলা মানুষের মতো বাইরে যায়, মান সম্মান এবারে সব ধুলা মিশাই দিল।
তাই ভাই কি ম্যাজিক দেখাইলে, চমৎকার ম্যাজিক।
এই কি বলতে চাস? আমাকে দেখে কি কোনো অংশে জাদুকর মনে হয় যে ম্যাজিক দেখাইলাম?
না জাদুকর মনে হয় না, এটা ঠিক। আসলে শখ কইরা পোলারে 2.5 লাখ 3 লাখ টাকার যৌতুক নিয়া পোলা বিয়া করা ধনী বাইতে, তোমার পোলায় তো হুন্ডা চালাই খাওয়া পারতেছে না, শুনলাম হুন্ডা দেয় নাকি খেপ মারতাছে।
এই এইটা আবার কিবা কথা বলি? খেপ মারতেছে মানে? আবল তাবল কথা বাদ দিবি না?
না বলতে বল কথা খালি আমি একলা কই না, এই যে চাষটা লেগেছিলাম চা খাবার নিকে, হুনে যায়া বাংলাদেশে যে কটা চ্যানেল আছে সব চ্যানেলে দেখাইতেছে তোমার পোলায় হুন্ডাতে খেপ মারতাছে।
আচ্ছা, আমার এই সাত সকালে কাজে যাওয়ার সময় তোর মতো খবিসের সাথে দেখা হইলো কেন? বুঝলাম না বিষয়টা।
আমিও বুঝলাম না, তোমার দুনিয়ায় এত লোক থাকলে তুমি একটা কামলা জানলা মানুষ, পোলা বিয়া করে বা রিক্সাওয়ালা ভ্যানালার মাইয়া, তুমি কোটিপতি বাইতে পোলা বিয়া করাইলে কে? এই বিয়া করাইছো যৌতুক আনছাও, হে হুন্ডা তুমি চালাই খাওয়াতে জানো তোমার পোলা, এটা খুশিতে আমার দোষ হয়েছে। শালা আমি না লোকটাই খচ্চর খবিস, এই সত্যি কথা কুবা চাই না, কিন্তু করার মনে করো যে এই মানে ই পেলাম না, কই হেল দিলাম।
আচ্ছা ভালো করছস, কইছস ভালো করছস, তুই তোর কাজে যা।
ছি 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 ছি, ওই ফকিন্নির বাচ্চা আমাদের মান সম্মান নিয়ে গোল্লা চট খেলতেছে। স্নেহা, আমি ওই ফকিন্নির বাচ্চার ভাত তরে খাওয়াবো না।
কিন্তু মা, ও কি করেছে তুমি তো আমাকে তাই বললে না।
কি করে নাই তাই বল। ওরে জুতোকের একটা বাইক দিছি, সেই বাইক দিয়ে ও খেপ মারে, মেয়ে মানুষ উঠাই নিয়ে ঘুরে, অন্য মানুষ নিয়ে ঘুরে, সেগুলো মানুষ আমারে বলে, আমার লজ্জায় মাথা হেঁটে গেছে।
কি?
ওই বাইক দিয়ে খেপ মারে? ছি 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 ছি। মা তুমি বিশ্বাস করো আমি তো এসবের কিছু জানি না।
জানো না যেহেতু জানছো, ওই ফকিন্নির বাচ্চার ভাত আর তোমাকে খাওয়াবো না আমি।
ঠিক আছে মা, আমি আগে ওর সাথে কথা বলি, তারপর আমরা যা করার করব।
তার মানে কি আমার কথা তোর বিশ্বাস হচ্ছে না?
না না বিশ্বাস হয়েছে, তবে আমি দিহানকে হাতে নাতে ধরতে চাই।
ঠিক আছে তাই কর,
ঠিক আছে মা, আমি আসছি।
ঠিক আছে যা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনার তো চিনলাম না।
আমার চিনবেন না, আমি হলাম আপনার খালাতো সুমন্দি, বুঝছেন, আপনার বউয়ের খালাতো ভাই।
আচ্ছা বুঝছি, বলেন।
শুনলাম আপনি নাকি এই যে মোটর সাইকেল দিয়ে টিপ দেন। হ্যাঁ,
এটা তো সুন্দর ভাষায় বলা যায়, এটা একটা রাইড শেয়ার করি আমি।
ও রাইট,
টিপ দেওয়া আমি কি ভ্যান চালাইতেছি নাকি?
না ওইরকমই বলতে বলা যায়।
এই আপনি কি তেরা বেড়া কথা বলতেছেন, কোন দিকে ইঙ্গিত করতে চাইতেছেন এই জিনিসটা কিন্তু আমি বুঝতেছি না।
বুঝবেন না কি ভাই, আপনি যে এইগুলো করেন বুঝছেন, তার কারণে যে আমাকে মান সম্মান গেতাছে, এটা কি আপনি বুঝতেছেন না?
এই একটা মান সম্মান করতেছে, মান সম্মান করতেছে নাকি? তুই আমার সুমন্দির সুমন্দির মতো থাক। আমি ওটাতে টিপ দেই না আনারসের টিপ দেই না বেগুনের টিপ দেই না কি করি ওটা আমি বুঝবো। তুই কর করা, হ্যাঁ তোর টাকা দিয়ে আমি কিনছি না তুই একটা টাকা কিনতে সাহায্য করছিস ওই হুন্ডার মধ্যে? হ্যাঁ আমার শ্বশুর বাড়ির থেকে দিছে, তুই কর করা। একটা ফাউল জানি কোনকার, সুমন্দি সুমন্দির মতো থাকবি, নইলে দইরা গলার টিপি দিয়ে একদম গলার এবারে নামায় ফেলাম। হ্যাঁ
ঠিক আছে।
আবার চাই থাকে জান দিয়া না।
লাবণ্য শোনো, তোমার আমি বিয়ে করতে পারি, কিন্তু আমার কিন্তু কিছু চাওয়া পাওয়া আছে।
চাপা আছে মানে?
হ্যাঁ চাওয়া পাওয়া আছে। এই যে আমার ছোট বোন স্নেহা, ওর যখন বিয়ে দিছিলাম তখন 3 লাখ টাকা দিয়ে বাইক কিনে ওর জামাইয়ের যৌতুক দিছিলাম। আমার চিন্তা ভাবনা আছে যে যদি কখনো বিয়ে করি তাহলে একটা প্রাইভেট কার যে দিতে পারবো তার মেয়ের বিয়ে করুম। তাই বলতেছে কি তোমার আব্বুরে যাই তুমি বললো জানি সে আমার জন্য একটা প্রাইভেট কার ব্যবস্থা করে, তাহলে আমি তোমাকে বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবো।
হইছে, ভালোবাসা টালোবাসা সব কিছু বাদ, তুমি যেহেতু যৌতুকের কথা তুলছো, তোমার সাথে আমার এখন কোনো সম্পর্ক নাই। যাও হিংসে যাও।
বুঝতে পারছি এটা তোমার ভালোবাসা তাই না? আমি শুনছি যে মেয়ে মানুষ তার প্রিয় মানুষের জন্য নিজের জান পর্যন্ত দিতে পারে, আর তুমি সামান্য একটা প্রাইভেট কার কিনা দিতে পারবে না, এটা তোমার ভালোবাসা।
প্রাইভেট কার না দিতে পারলাম, আমি কিন্তু আরেকটা জিনিস খুব ভালো করে দিতে পারি।
কি কি?
দেখবা কি?
হ্যাঁ
এই যে আমার জুতাটা ডিরেক্ট তোমার গালে পড়বো, তুমি কি তাই চাও?
না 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 না, জুতার বাড়ি আমি চাই না, জুতার বাড়ি চাই না, বুঝছো কি?
এই তো ভালো ছেলে, এখন চলে যাও তাহলে।
হ্যাঁ কি আর করবো, প্রাইভেট কার যেহেতু দিবা না, তোমার বিয়ে করে আমার লাভ নাই।
হইছে হইছে, প্রাইভেট কার দিয়া না আমি তোমার মতো পাগল ছাগলের বিয়ে করবো না, তার চেয়ে উত্তর পাড়ার জসিমরে বিয়ে করো ভালো।
বিয়ান সাহেব বসেন।
এক মুহূর্ত না। আপনি কি মনে করছেন যে আপনার বাড়িতে আমি বসার জন্য আসছি? আপনি আমার আদর আপ্যায়ন করবেন আর আমি সবকিছু ভুলে যাবো? এক মুহূর্তের জন্য সবকিছু ভুলবো না, আমি আমার মেয়েরে নিয়ে যাবো।
এটা কি কোন বিয়ান সাহেব, আপনি আপনার মাইয়া নিয়ে যাবেন মানে? আপনার মাইয়া তো আমার ছেলের বউ।
ছেলের বউ সেটা পরের কথা, আপনি নিজে যেমন একটা চাষা পোষা তেমন নিজের ছেলেটারও বানাইছেন চাষা একটা গাইয়া ক্ষেত।
কেন বিয়ান সাহেব কি করছে?
কেন আপনি মনে হয় কিছুই জানেন না? জুতো হিসাবে একটা বাইক চাইছেন, সেটাও দিচ্ছি আমরা, আর সেই বাইকের অপব্যবহার করছে আপনার ছেলে, সেই বাইক দিয়ে রাইড শেয়ার করে সে।
বিয়ান সাহেব আমার ছেলের বিষয়টা আমি দেখতেছি। বৌমা বিয়ান সাহেব নিয়ে ঘরে যাও, খাইতে দাও।
আপনি কেমন করে ভাবলেন যে আপনার বাড়িতে আমি খাবো, তাই না? স্নেহা, এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না, চলো আমার সাথে।
হ্যাঁ নিয়ে যান আপনার মেয়েকে, আপনি নিয়ে যান আপনার মেয়েকে, আপনি নিয়ে বাড়িতে বসায় রাখেন। আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, না আমি কোনো চুরি করতেছি, না কোনো ডাকাতি করতেছি, না আমি ছিনতাই করতেছি, তাহলে আপনাদের সমস্যাটা কোন জায়গায়? আমি একটা বাইক নিয়ে রাইড শেয়ারিং করতেছি, হতে পারে বাইকটা আপনারা দিয়েছেন, আমাকে চালানোর জন্য দিয়েছেন, ঘোরার জন্য দিয়েছেন, ঠিক আছে, কিন্তু আমার কাজের পাশাপাশি তো একটা পকেট খরচা লাগে, তাই না? তো আমার পকেট খরচা যেহেতু আমি আমার একটা জায়গা থেকে বের করতেছি, সেখানে আপনাদের সমস্যা হইতেছে, এটা তো আমি বুঝতে পারতেছি না। আর যদি আপনাদের এতই সমস্যা হয়, এতই আত্মসম্মানে বাজে, তাহলে আপনি মেরে নিয়ে যান, আমার কোনোই আফসোস নাই।
দরকার হলে তাই করবো, তাও তোর মতো ছোট লোকের কাছে আমার মেয়ের আমি রাখবো না।
ঠিক আছে, আমার মতো ছোট লোকের কাছে আপনার মেয়ে রাখতেও হবে না, আপনি আপনার মেয়ে নিয়ে যান।
স্নেহা চল।
ও তার মানে তুমি রাইড শেয়ার করবাই তাই না? আমার থেকে তোমার কাছে তোমার রাইড শেয়ার বড় হয়ে গেছে।
বড় হয়ে গিয়েছে অবশ্যই, তোমার থেকে রাইট শেয়ার আমার বড় হয়ে গিয়েছে। তার কারণ জানো? কারণ আমি এটা পরিশ্রম করছি। আর তোমার বাবা, আমি শুনেছি সে নাকি একটা প্রতিষ্ঠানে কেরানি ছিল। একটা কেরানি কিভাবে কোটি কোটি টাকার মালিক হয়, তার ব্যাংক ব্যালেন্স কোটি কোটি টাকা কিভাবে হতে পারে, এ কিভাবে পসিবল? নিশ্চয়ই তিনি দুর্নীতি করেছে। অবশ্যই তোমরা কালো টাকায় বড় হয়েছ, না হলে তো কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স থাকার কথা না। অবশ্যই সে চুরি করেছে।
তুই চুপ কর।
বাবা তুমি শান্ত হও। আর আপনাদের একটা কথা বলি, আমি বরং চোরের মেয়ে এবং চোরের বউয়ের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখতে পারবো না। আপনারা এবার আসতে পারেন।
স্নেহা, ও এগুলো কি বলতেছে?
মা অবস্থা খুব খারাপ, তুমি যাও আমি আসছি।
ঠিক আছে।
বলছিলাম কি, আমি একটা ভুল করে ফেলেছি, আমি আসলে বুঝতে পারিনি। আমার মা আমাকে উল্টাপাল্টা বুঝিয়েছিল তো, তাই আমি এরকম করে ফেলেছি। তুমি আমাকে মাফ করে দাও।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিলাম। নেক্সট টাইম আমার কাজ নিয়ে কোনো কথা বলবে না, কারণ হালাল পথে মুচির কাজ করাও সম্মানের।